কিরে সেলিম, তুই কোন সময় আইসস?
আমি দেখছি কতক্ষণ আগে। তো তুই কোন সময় আইছ?
আমি সে মাত্র আইয়াম, ফ্যানটা খুললে বইলাম।
আয় ব, দুজনে কথাবার্তি কই।
তো তুই যে গেলি, কিছু কিছু দিছে নি নেতায়?
দিছে আমার নেতা দুইটা সিঙ্গারা দিছে আর একটা পেপসি দিছে আর পঞ্চাশটা টিয়া দিছে আমারে।
ও
এই তুই দে গেলি, তোর নেতা তোরা কি দিছে?
না, আমি তোমার নেতার পিছে খানা লাগিয়া টিয়া লাগিয়া দুই সাইড দিয়া লাগিয়া আমি ঘুরি না। আমি তো ঘুরি আমি বড় আশায়,
কি এর আশায়?
আমি ঘুরি একটা পদের আশায়। যে আমার কইছিল যে আমার নেতা যে KAWSAR একটা পদ দিম, তো আমি তো এক বছর ধরে ঘুরতেছি আমার নেতার পিছে পিছে।
হুম
তো আবার আমি যেন মিটিং হয় হ্যাঁ নিয়ে আমি যাই আমার নেতার পিছে পিছে। তো আবার বিশ পঁচিশ জন খোলাখন লইয়াও যাই।
হুম
তো মনে করেন যে যদি একটা বাথরুমও উদ্বোধন করে তো আমারও ফোন দেয় যে KAWSAR যে এই বাথরুম এনে উদ্বোধন করবো তুই আয়।
বিশ পঁচিশটা ফলাফল লিয়ে যাও, কেমন খরচাপাতি দেয় না?
হ্যাঁ, বিশ পঁচিশ জন আবার লইয়াও যায়, খরচাপাতি দেয়। এই কয়টি আর দেয়, এই আজকে হলে মনে হয় বিশ জন না পঁচিশ জন লয়ে গেছি, জন প্রতি বিশ টাকা করে দিছি। তো হ্যান তেন আবার আমি একশো টাকা রাখিয়ে দিছি। আমার একটা নিজের খরচাপাতি আছে না, আমি যে যাই।
হ্যাঁ।
তো আমার ভদ্রা অনেকদিন ধরে ঘুরাইতেছে ঘুরাইতেছে, কইছে দিব দিব, লাস্টে একটা ফাইনাল করছে।
কি পথ,
আমার কইলো যে KAWSAR যে তুমি ওরা কইছি ইউনিয়নের পদ দিমু, কইছিলাম ওয়ার্ডের পদ দিমু, কয় KAWSAR এগুলো তোমার দরকার নাই, ছোটোখাটো পদ, তোমার একটা ভালা পদ দিই।
কি পদটা দিব? নেতা একটা আশ্বাস দিছে না তোমারে?
হ্যাঁ, আমারে কইছে যে ওদের আমার এলাকার ভিতরে একটা গার্লস স্কুল আছে, তো গার্লস স্কুলের কইছে যে এর সভাপতি নির্বাচন বলে করবো।
হুম।
মানে কইতেছে KAWSAR তোমার নির্বাচন নির্বাচন নাই, গার্লস স্কুল গার্লস স্কুলের সভাপতি তোমার বানাই দিব।
ডাইরেক্ট তোরে পদ দিয়ে দিব সভাপতি।
হ্যাঁ, আমার কইছে ডাইরেক্ট পদ দিয়ে দিব। আমার নেতাই ভালো আছে, কইলাম না যে বাথরুম পরিষ্কার করলো আমার ডাইকে নিব, KAWSAR আইও।
মানে এটা উদ্বোধন করতে গেলে লোক লাগবো দেখাইতে।
উদ্বোধন করতে গেল, পরিষ্কার করতে গেল, কারণ নেতাই আমার ছাড়া কোনো কিছু চোখে দেয় না,
ও আচ্ছা, যাক ভালো হয়েছে, তবে একটা পদ দিতে আছে, বহুত ঘুরছ নেতার পিছে।
বুঝছ নাই? কিন্তু হ্যাঁ, তা আমি আমি খুব খুশি, আমি খুব খুশি যে নেতা যে আমার পদটা বড় কথা না, এই যে বাথরুমের উদ্বোধন করে এনে আমার লইয়া যায়, কেউ একটা লেফটিন বানাই দিব এনে আমার লইয়া যায়, আবার মারামারির বেলা আমার লইয়া যায়।
হুম। তোর নেতা তো অনেক পছন্দ করে।
আমারে সব সবসময় আমি নেতা ডাইনার দ
আচ্ছা, না আমার নেতা আমারে যা দেয় দিদি চলি আর কি, বাইরে দিয়ে রাস্তায় যে নাও সিঙ্গারা খাও।
ভাই তো কথা কই, এই সিঙ্গেরা দশটা মাসে কোনো লাভ হইতো না। তুই আমার একটা পদ ল, এদের আমার একটা পদ দিব, এদের আমি লোক একটা পদ পাইতেছি না, তো দেখবি যে আমি কি দি এই পুরা এলাকা ঘুরামো। সিঙ্গার বেশি একটা মজা না।
সিঙ্গারা দিছে এইটু দিয়ে বেশি, এইটু দিয়ে আমার নেতার পকেটে টাকা দিছে।
যাও, সমস্যা নাই। তো আমি কইছি নেতার ফিস ছাড়িও না, বুঝছো? নেতা মা রোগ কাট হোক, নেতার ফিস ছাড়িও না, কোনো এক সময় ভবিষ্যতে কামে দিব।
ভাই আপনার কথাটা আর একজন আমার কইছিল, ও মনে করো আস্তে আস্তে মারো ছোটো থেকে গেলাম বড় হয়, নেতার ফিস চাইরো না। ওরা আমার আরেকজন এই কথাটা কইছে, এখানে নেতার পিছে পিছে ঘুরতেছি, সিঙ্গারা দেখ একটা বিড়ি দেখ ইডুলি আই ঘুরি।
তো এইটাই, তুমি লাগে থাকবা, লাগে থাকলে কিছু একটা হইব।
হ্যাঁ।